আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি এই ভিডিওটা নিয়ে আসার কারণ আমি আপনাদের কাছে কিছু শেয়ার করব। তো আমি কিছু আপনাদেরকে মানে হেল্প করি অনলাইনের মাধ্যমে। তো অনেকে হেল্পের জন্য ফোন করে অনেক সময়, তো আমি সবাইকে আর কি সব রকমভাবে হেল্প করতে পারি না, কারণ অনেক কিছু আমারও না জানা থাকতে পারে। তো সেজন্য আমি কিছু একটা অনলাইনের মাধ্যমে আমি আবার একটা মানে আপনাদেরকে হেল্প করব এই ধরনের একটা কিছু নিয়েছি। তো সেটা এখনও আনবক্সিং করিনি, ডেলিভারি ম্যান দিয়ে গেছে। তো ডেলিভারি ম্যান দিয়ে গেছে, তারপরে ওইভাবে রেখে দিয়েছি। তো আজকে আমি আপনাদের সামনে আনবক্সিং করব, তো আপনারা একটু ভিডিওটা কন্টিনিউ করবেন। তো চলুন আপনারা ভিডিওটা লক্ষ্য রাখবেন, আমি আপনাদেরকে এটা বের করে দেখাবো, আনবক্সিং করবো আর কি। এই বেরো, বেরো। এই যে দেখেন, এখনো আনবক্সিং করি নাই। আপনারা মনে করতেছেন যে পরবর্তীতে যে আবার ওই প্যাকেট করে নিয়ে এসেছি, তা না, এখনো আনবক্সিং করি নাই। এই যে টেপ মারা আছে দেখেন। তো এখন আনবক্সিং করব, আপনারা দেখবেন আর কি। আমি একা একা আনবক্সিং করি নাই, শুধু আপনাদেরকে দেখাবো বলে। এই যে স্টিকার মারা আছে, স্টিকারের নিচে গাম টেপ, এখনো স্টিকার তুলি নাই। তো আর কি একবারে আমি এটা ছিঁড়ে নিই, মানে কাটার মতো কোনো কিছু এখানে নেই। তো আপনাদেরকে আমি দেখাবো এটা কি জিনিস। হয়তোবা আপনারা মনে করতেছেন না জানি কি দেখাচ্ছি, আসলে শুধু আপনাদেরকে হেল্প করার জন্য। তো সেই জিনিসটা এখন আপনাদেরকে আমি দেখাবো সবার লাস্টে কি জিনিস এটা। তো আমি আগে একটু ভিতরে চেক করে নিই সবকিছু ঠিক আছে কিনা। মানে খুব ভালো লাগতেছে যে অনলাইনে এখন অনেকে মানে বিশ্বাস করে না যে অনলাইনে জিনিসপত্র অর্ডার করলে আসলে অনেকে মানে প্রতারিত হয়। তো আমি যেহেতু পেয়েছি, এর আগে আমি একটা অনলাইন থেকে কিনছিলাম, কিনে সেখান থেকে প্রতারিত হয়েছি। তো খুব ভালো লাগলো মানে এই জিনিসটা কেনার পর। তো আসলে এই জিনিসটা দেখাই আপনাদেরকে, দেখেন দেখা যাচ্ছে নাকি দেখেন। তো আসলে এই জিনিসটা আমি কিনেছি, আপনাদেরকে আরো কাছে থেকে দেখাই। তো আমি এটা থাম্বনেলে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে নাকি এটা আমি আসলে জানি না, তো ভিডিও করতেছি। তো আপনারা যখন দেখবেন পুরোপুরিভাবে থাম্বনেলে দিয়ে রাখবো। তো আসলে এটা কন্টেন্ট ক্রিয়েটারের জন্য, মানে এটা ফেসবুকের যে যত গাইডলাইন সম্পর্কে এটার মধ্যে আছে আর কি। আসলে এটা জানলে পুরো ফেসবুকটাই মানে আর অন্য কারো কাছ থেকে হেল্প নিতে হবে না। অনেকে বিভিন্ন সমস্যায় পড়ে, অনেকে অনেকজনের কাছে যায় সেই সমস্যা ইয়ে করার জন্য। তো আমি এটা কিনেছি শুধু আপনাদেরকে এই জানানোর জন্য। অনেকে ফোন করে, অনেক সময় আমি সেটা নিজেও জানি না, এই জন্য আমি আপনাদেরকে অনেকভাবে হেল্প করতে পারি না। তো এই জন্য এটার মাধ্যমে আমি আপনাদেরকে হেল্প করব, এই জন্য এই বইটা নিয়েছি। এই বইটার নাম হচ্ছে ক্রিয়েটিভ কন্টেন্ট ক্রিয়েটার ও সফল ক্যারিয়ার। মানে কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য এটা আর কি খুব কাজে লাগবে। এখানে আছে ফেসবুকে যত ধরনের মানে সমস্যা হোক না কেন, সেটা এই বইটা যদি ভালোভাবে মনোযোগ দিয়ে পড়ে বা বোঝে, সেই বুঝে সেটা যদি কাজে লাগায়, তাহলে সেখান থেকে অনেকটা ইয়ে করতে পারবে। এখানে ফেসবুকের যে বিষয়টা, মানে অনেকে নতুন অবস্থায় কাজ করতে এসে অনেক কিছু জানে না, তো তারা অনেকভাবে মানে অনেকের কাছে হেল্প নিতে যায়। তো এই বইটা থাকলে তাদের কাছে আর হেল্প নিতে যাইতে হবে না। এখানে মানে কিভাবে আপনি কাজ করবেন, কিভাবে আপনি ভিডিও আপলোড করবেন, কোন সফটওয়্যার দিয়ে আপনি ভিডিও এডিটিং করলে খুব ভালো হবে, কোনো সমস্যা আসবে না ভিডিওতে, এবং কপিরাইট ক্লেম যেগুলো ফেসবুক থেকে মানে কোনো কিছু ইয়ে করলে নিজের কন্টেন্টও অনেক সময় কপিরাইট দেয়। তো এটা পড়লে আর কি কীভাবে কোন কাজ করলে সেখানে কপিরাইট আসবে না, সেই বিষয়ে এখানে আছে সমস্ত কিছু। এটা আমি একবার দেখেছিলাম একজনের কাছে, এখানে দেখাই আপনাদেরকে কিছু। এখানে আমি একটু আগে দেখলাম মানে কোন সময় কিভাবে লাইভ করতে হবে আর কি, এ টু জেড ফেসবুকের গাইডলাইন সম্পর্কে এখানে এ টু জেড আছে। এখানে আপনি কোন সময় আপলোড করবেন এবং কি কি করতে হবে, কিভাবে কাজ করবেন, কোন জিনিসগুলো ফলো করবেন। তো আজকে এটা নিয়ে আমি ফেসবুকে দিয়ে রাখবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্ত রাখলাম।